আপনি একটা পুলিশ কনস্টেবলকে যদি এগারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা বেতন দেন, এই পুলিশ সদস্য কিভাবে সততার সাথে দায়িত্ব পালন করবে? তিনি কিভাবে ঢাকার মতো জায়গায় ঘুষ না খেয়ে চলবেন? এরপরে তাকে চাকরি পেতে বিশ লাখ, পনেরো লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা খরচ করতে হয়েছে। এরপরে সে নয় হাজার, দশ হাজার টাকা, এগারো হাজার টাকা বেতন পায়। তার যদি বাবা মা থাকে, তার পরিবার থাকে, সন্তান থাকে, তার লেখাপড়া, অসুস্থতা, চিকিৎসা, এগুলো সে কিভাবে মেনটেন করবে? তারপরে আবার আমরাই সমালোচনা করছি যে এই ট্রাফিক পুলিশ দশ টাকা ঘুষ খায়, বিশ টাকা ঘুষ খায়, ওই রুমের ভিতরে নিয়ে, ওই ট্রাফিক মোড়ের ভিতরে নিয়ে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দেড় হাজার টাকা নেয়, নিবে না কেন? আপনি তাকে কি বেঁচে থাকার মতো সম্মানজনকভাবে, মর্যাদাজনকভাবে বেঁচে থাকার মতো স্যালারি দিচ্ছেন? তাহলে না দিলে সে তো এটা করবে। অতএব শুধু পুলিশের সমালোচনা করলে হবে না, পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করবার কালচার তো এই দেশে পলিটিক্যাল পার্টিগুলোই করেছে। অতএব রাজনৈতিক দলগুলোরও এখানে দায় আছে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলছি, চাঁদাবাজ শ্রেণী যেটা গজিয়ে উঠেছে গত সতেরো ষোলো বছরে, যারা খেতে পারে নাই, এদেরকে ফৌজদারি অপরাধী হিসাবে বিবেচনা করে সিরিয়াসলি অ্যাকশন নেওয়া দরকার, যে দলের যত বড় নেতা হোক। আপনারা অন্তর্বর্তীকালীন সরকার দেশের আইনের ব্যাপারে আইনের বিষয়টা মাথায় রেখে ডিসিএসপিদেরকে ইনস্ট্রাকশন দেন, ডিসাইসিভলি অ্যারেস্ট করেন, যত বড় বড় দলের যত বড় নেতা হোক গ্রেফতার করেন, গ্রেফতার করে আইনের সোপর্দ করেন। এবং বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরবর্তী যে মনস্তাত্ত্বিক জায়গা, মানসিকতা আছে জনগণের, কোনো দল এখানে পার পাবে না। সেটা ছাত্রদের নতুন দল হোক অথবা পুরাতন কোনো বড় বড় দল হোক, যে আপনি চাঁদাবাজি করবেন আর আপনাকে সমর্থন করবে, আপনি বড় দলের তমুক নেতা, সমুক নেতা, অমুক পজিশনে আছেন, এই বাস্তবতা বাংলাদেশে এখন নাই। চাঁদাবাজ ইজ চাঁদাবাজ, যে দলের যত বড় নেতা হোক আপনারা গ্রেফতার করেন। আর পুলিশকে তার মনস্তাত্ত্বিক জায়গায় ফিরিয়ে নিয়ে আসার জন্য তার সুযোগ সুবিধা বৃদ্ধি করেন, সম্মানজনক বেতনের ব্যবস্থা করেন। সিপিডি বলছে যে ঢাকা শহরে একটা পরিবার নিয়ে চারজনের পাঁচজনের বেঁচে থাকতে ন্যূনতম ষাট হাজার টাকা লাগে, সেখানে আপনি পুলিশকে দিচ্ছেন পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা। এই মানুষটাকে তো আপনি পশুর মতো করে বাঁচিয়ে রেখেছেন, তাহলে সে কেন টাকার বিনিময়ে, সুবিধার বিনিময়ে খুন, গুম, লুটপাট, চাঁদাবাজি করবে না? পুলিশেরও অনেক সময় কথা আসতেছে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির সাথে পুলিশ জড়িত, রাজনৈতিক দলের ব্যানারে এই চাঁদাবাজিগুলো হচ্ছে, সে তো করবে, কারণ সে আর কি করবে, তার কোনো বিকল্প নাই। তো আমাদেরকে বিষয়টা যেন আমরা মোটা দাগে দেখি, মানে একটা বড় পিকচার ল্যান্ডস্কেপে দেখি, তাহলেই হচ্ছে এই সমস্যাটা, এই সংকটটার সমাধান আমরা করতে পারবো।
যে লোকটা পানাহার থেকে বিরত আছেন তার সামনে গিয়ে আমরা যদি কেউ খাই, এটা তার যেই মনোবৃত্তি, এটার উপর একটা চাপ তৈরি হয়। এই জন্য আমাদের কালচারে এটা আছে, আমাদের বাংলাদেশে আবহমান কাল থেকে যেটা আছে, রমজানে খোলা স্থানে প্রকাশ্য খাওয়া দাওয়াটা আমরা নিরুৎসাহিত করি এবং এটা আমাদের কালচারের অন্তর্ভুক্ত।